আসসালামু আলাইকুম। ছোট্ট বাবান সোনা জোহানের মামা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রচণ্ড পরিমাণ অলসতা, প্রচণ্ড টায়ার্ডনেস, তারপর হচ্ছে প্রচণ্ড পরিমাণ ঘুম ঘুম ভাব নিয়ে আজকে ভয়েস দিতে বসেছি। কারণ একটু আগেও আমি ঘুমে একেবারে পড়ে যাচ্ছিলাম ভিডিওটা যখন আমি এডিট করছি। আর এখন হচ্ছে ভয়েস দেওয়ার জন্য পাশে একটু আচার নিয়েছি, অল্প একটু আচার খাচ্ছি, তারপর হচ্ছে ঘুমটাকে তাড়াচ্ছি, তারপর আপনাদের সাথে কথা বলার জন্য বসলাম। পুরো ভিডিওতে দেখতে পাবেন কোরবানি ঈদের জন্য আমরা চট্টগ্রামে যাচ্ছি। যাওয়ার জন্য এই যে কাপড় চোপড় হচ্ছে রেডি করছি, ব্যাগ গোছাচ্ছি, তারপর হচ্ছে বাড়ি যাব। তারপর হচ্ছে ওখানে কোরবানির ঈদের কিছু অল্প স্বল্প দেখতে পাবেন। তারপর ওখান থেকে আবার ঢাকায় ব্যাক করব। ঢাকায় এসে আর কি কি করছি সবই দেখাবো আজকের এই ভিডিওতে। তো আশা করছি আপনাদের কাছে অল্প হলেও ভালো লাগবে, শেষ পর্যন্ত থাকবেন আশা করছি আমার সাথে। তো এই যে বাবুর জন্য কাপড় চোপড় সব হচ্ছে ভাঁজ করে টেবিলে নিলাম, আমার কাপড় চোপড় নিলাম। ইদানিং ব্যাগ ভর্তি কাপড় চোপড় নিয়ে যাই, কেন যেন চোখ ভরে না, মন ভরে না, মনে হয় যেন সব কিছুই লাগবে, কিন্তু ওখানে যেয়ে দেখা যায় খুব একটা বেশি কাপড় চোপড় লাগে না, অল্প স্বল্প হলেই হয়। তো যাই হোক, ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি। এই যে আমরা আবার গাড়িতে উঠে পড়েছি। আমি আসলে খুলে বাবু নিয়ে তারপর মোবাইল হাতে নিয়ে ভিডিও করতে খুব একটা পারি না, আবার হচ্ছে এই জিনিসটা খুবই রিস্কি লাগে, তো সেজন্য খুব একটা কোথাও ভিডিও করা হয়নি। আর যাওয়ার দিন খুবই বেশি ভোগান্তি পোহাতে হয়েছে, গাড়িটা মাঝপথে নষ্ট হয়ে গিয়েছে, 2.5 ঘন্টা পর্যন্ত ওখানে বসে থাকা লেগেছে। আরেকটা গাড়ি আসার পর তারপরে হচ্ছে ওই গাড়িতে করে গিয়েছি। রাতে প্রায় আমাদের 1টা বেজে গিয়েছে চট্টগ্রামে পৌঁছাতে। সেই দুপুরে 2:30টার সময় বের হয়েছি ঢাকা থেকে। এবার চিন্তা করেন কতটা ভোগান্তি গিয়েছে। তারপর হচ্ছে আমরা চট্টগ্রামে তো বড় আপুর বাসায় যাই, আমার বড় ননাসের বাসা। আবার আমার শ্বশুর বাড়ি হচ্ছে যেহেতু গ্রামে পটিয়া, তো ওখানে এবারে হচ্ছে আমরা ঈদ করব না, কোরবানিটা ওখানেই দিবে। আমার হাজব্যান্ড আর হচ্ছে ভাসুর বা যারা আছে ছেলে মানুষ, ওনারা গিয়ে সকালের নামাজ পড়ে কোরবানিটা দিয়ে দিবে। দিয়ে হচ্ছে দুপুরের পরে করে সব মাংস ওখানে যাদেরকে যেভাবে দেওয়া দরকার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা যাদেরকে যেভাবে দেয় আর কি ভাগ করে, ওভাবে সব কিছু দিয়ে নিজেদের জন্য যা থাকে ওটা নিয়ে টাউনে চলে আসবে, সবার বাসা যেহেতু টাউনে। তো এভাবেই হচ্ছে কোরবানিটা আসলে এভাবে দেওয়া হয়েছে আর কি। তো মাঝখানে এই যে বাসাটা আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি, এটা হচ্ছে আমার মেজো ভাবির বাসা। ওনারা নতুন এই বাসাটায় উঠেছে, জিনিসপত্র উঠাইছে কিন্তু নিজেরা এখনও ওঠেনি। তো ওই জন্য আমি নতুন বাসা যেহেতু, এটা হচ্ছে আগ্রাবাদের সিজিএস কলোনির একটা বাসা আর কি। তো আমার কাছে ছোটোখাটোর মধ্যে পছন্দ হয়েছে, ওই জন্য আমি ভিডিও করে নিয়েছিলাম। যদিও এটাই মানে এইখানে অ্যাড করার জন্য ভিডিওটা করিনি, এমনিতেই করে নিয়েছিলাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম আর কি। ওটা ছিল কোরবানির আগের দিন রাতের ভিডিও। তো এখন দেখতে পাচ্ছেন কোরবানির দিন সকালবেলা, সকাল সকাল উঠে গিয়েছিলাম। উঠে হচ্ছে গোসল করে তারপর হচ্ছে কাপড় চোপড় পরে রেডি হয়ে বাবুকেও উঠিয়ে তারপর হচ্ছে ওকে গোসল করিয়ে তারপরে হচ্ছে সকালের নাস্তা খেতে এসেছি। এই যে আপু নাস্তা দিয়ে দিয়েছে, তো পরোটা ছিল, তারপর গরুর মাংস ছিল, তারপর হচ্ছে ছোলা ভাজি ছিল, সাথে মুড়িও দিয়ে দিয়েছে, যদি আমার ছোলার সাথে মুড়ি খেতে ইচ্ছে করে এই জন্য, যদিও আমি মুড়ি খাইনি। তারপর হচ্ছে সেমাই একটু পোলাও করে দিয়েছে, সেমাই ভাজি, এটা সেমাই পোলাও বলি আমরা, জানি না আপনারা কি বলেন। তো এখানে হচ্ছে আমি বসে বসে নাস্তা করছি, সাথে পাশে হচ্ছে আপুর ছোট মেয়েটা, ও পাশে বসে টিভি দেখছে। যদিও আমি টিভি দেখার আমার কোনো আসলে ইন্টারেস্ট ছিল না, ইদানিং আসলেই টিভি দেখতে ইচ্ছে করে না, হয়তো বা পরিবেশ পরিস্থিতি বয়স ভেদে এই জিনিসগুলা ইন্টারেস্ট আসা বা চলে যাওয়া এই জিনিসগুলা হয়। তো এই যে আমার ছেলে গোসল করে কাপড় চোপড় পরে আবার ঘুমিয়ে পড়েছিল, এখন ঘুম থেকে উঠেছে। ওঠার পরে এই যে তার মুড এখনও খুব একটা ভালো মতো অন হয়নি, তো এর মধ্যে হচ্ছে তাকে খেলার জন্য ওখানে আমি বসিয়ে দিয়েছিলাম। তো সে এদিক সেদিক করছে, আর সে যেখানে যাবে জিনিসপত্র ধরে তারপর হচ্ছে নিচে ফেলে দিবে, এরকম করে আর কি। তো এই যে চলে এসেছে, এখন ধরার জন্য চাচ্ছিল, আমি ওদিকে নিয়ে গিয়েছি, আবার একটু রেখেছি, আবার সে ধরে একেবারে ঠাস করে ফেলে দিয়েছে। এভাবেই হচ্ছে দেখেছেন, এভাবে চলছে আর কি। তো যাই হোক, এর মাঝে হচ্ছে গরু পাশে সামনে আর কি, যেহেতু এটা আবাসিক এলাকা, এখানে আলাদা করে গরু জবাই করার জায়গা নেই, রাস্তার মধ্যে গরু জবাই করেছে দেখলাম। তারপরে হচ্ছে এখন এই যে কাটাকুটি হচ্ছে, তো আমি রুমের ব্যালকনি থেকে দাঁড়িয়ে এটা ভিডিও করছিলাম। প্রথমেই তো বলেছি যে ভীষণ অলসতা এবং ঘুম ঘুম ভাব নিয়ে হচ্ছে ভয়েস দিতে বসেছি, তো সেজন্য একটানা কথা বলে যাচ্ছি। আমি আসলে আজকে খুব একটা এডিট করার মোডে নেই। আর মোডে না থাকার আরও একটা বিশেষ কারণ আছে, সেটা আমি যতটুকু ধরতে পেরেছি। ভিডিও তো করি, অনেক কষ্ট করে ভিডিও করি, অনেক কষ্ট করে এডিট করে ভয়েস ওভার দিয়ে অনেকটা সময় নষ্ট হয়। নিজের বাচ্চা আছে, পড়াশোনা আছে, তারপর কাজকর্ম, রান্নাবান্না সবই তো আছে। হেল্পিং হ্যান্ড বলতে তো আসলে কেউ নেই। একজন এসে কাজ করে দিয়ে চলে যায়, 1 ঘন্টা কাজ করে, ওইটুকু আর কি হয়। সারাদিন বাচ্চা কি রাখবো না কাজকর্ম করব, এগুলোর মাঝখানেও ভিডিওটা যতটুকু পারি অল্প স্বল্প আমি করার চেষ্টা করি, জাস্ট কানেক্ট থাকার জন্য। তো এত কষ্ট করে ভিডিও করার পরে, আপলোড করার পরে যখন দেখি কারো কাছে পৌঁছাচ্ছে না, তেমন একটা রিচ নেই, বা যারা দেখছে খুব একটা বেশি দেখছে না, অল্প স্বল্প টেনে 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 হয়তো কিছুটা দেখছে, এরকম আর কি। তো খুব একটা সন্তোষজনক ফিডব্যাক যখন কোনো একটা জায়গা থেকে পাওয়া না যায়, সেটার প্রতি ইন্টারেস্ট আসলে চলে যায়। কি আর করব, এখান তো কাউকে জোর জবরদস্তি করে ভিডিও দেখানো যাবে না। সবাই অনেক বড় লোকের ভিডিও দেখতে ব্যস্ত, যারা অনেক বড় বড় শপিং করে, অনেক দামি দামি শপিং করে, যাদের বাসা অনেক সুন্দর, যারা অনেক গোছানো, তাদের ব্লগ সবাই দেখে। তাদের হচ্ছে ইভেন আমরা যারা ছোট মানুষ, ছোট চ্যানেলের যারা আমরা কাজ করি ছোট চ্যানেলে, আমরা কিন্তু সবার ভিডিও দেখি, ফুল ওয়াচ করি, কি কি করছে দেখি, অনেক কিছুই দেখি আর কি, যা যা দেখানো হয় সবই দেখি, সবার ভিডিওতে টাইম দিই। কিন্তু হচ্ছে আমাদের ভিডিওতে আবার সবাই টাইম দেন। আবার যারা অনেক বড় বড় ভ্লগার, মানে যারা অনেক বড় না কিন্তু অনেক দামি দামি জিনিসপত্র দেখায়, সুন্দর সুন্দর জিনিসপত্র দেখায়, তাদেরকে আবার হচ্ছে সবাই দেখে, তাদের আবার সবার ভিডিও দেখা লাগে না, আমি যতটুকু খেয়াল করেছি আর কি। যাই হোক, আল্লাহ ভালো জানেন। তারপরে লেগে আছি, দেখা যাক কতটুকু কি হয়। যেহেতু শুরু করেছি, শেষ তো দেখে ছাড়তে হবে, তাই না? তারপর দেখতে পাচ্ছেন এখানে কোরবানির মাংস নিয়ে এসেছে গ্রাম থেকে কোরবানি দেওয়ার পর। ওইটা হচ্ছে আপু চুলায় বসিয়ে দিয়েছে, তারপর রান্নাও হয়ে গিয়েছে। এই যে খেতে বসেছি, অনেকক্ষণ খেয়ে ফেলেছি, তারপরে মনে হলো একটু ভিডিও করি, কোরবানির ঈদের দিনের তো কোনো ভিডিও থাকছে না, এই বলে একটু অল্প ভিডিও করে নিলাম। কোরবানির দিনের প্রথম যে খাওয়াটা, মাংস আর রুটি খাওয়া, এটা যে কি পরিমাণ ইয়ামি লাগে মা গো মা।
আসলে আল্লাহর রহমত থাকে, এত এত মজা লাগে প্রথম যেই খাওয়াটা আর কি। পরবর্তীতে যে আর মাংস খেতে ইচ্ছা করে না যদিও। তারপর 2 দিন থেকেছি। আমার ছেলের বাবার, আমার Johanের বাবা আর কি, আমার হাজব্যান্ড, ওর হচ্ছে প্রচণ্ড বুকে ব্যথা ছিল, ঢুক গিলতে গিয়েই হচ্ছে গলায় ব্যথা লাগছে, এরকম অসুস্থ ছিল আর কি। ব্যথার কারণে তার জ্বর চলে আসতেছিল, যার কারণে আমরা 2 দিন মানে কোরবান যেদিন হয়েছে এর পরের দিন থেকেছি। এরপর দিন থাকার পরে পরের দিনই হচ্ছে আমরা ঢাকায় ব্যাক করেছি। তো ঢাকায় ব্যাক করার পথে হচ্ছে স্লিপার বাসেই ছিলাম আমরা। বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছিল, তো মনে হলো একটু ভিডিও করি জানালায়, যেহেতু একটু বৃষ্টি দেখা যাচ্ছে। আমার ছেলেটা এখানেও ঘুমাচ্ছে না, সে হচ্ছে আমাকে ধরে দাঁড়িয়ে পড়ছে। তার বাবা পাশে হচ্ছে শুয়ে ঘুমাচ্ছে, বাবা বেশিরভাগ সময় ঘুমিয়েছে ওর বাবা। তারপরও যেহেতু দাঁড়াতে চাচ্ছে, বাইরে দেখতে চাচ্ছে, নিজে নিজে একা দাঁড়িয়ে থাকলে তো আবার গাড়ি চলন্ত অবস্থায় পড়ে যাবে, সেজন্য আমি আবার ধরলাম। মনে হলো একটু ভিডিও করি। এই ভিডিও করা জিনিসগুলো আসলে মেমোরি আর কি থাকবে, হয়তো কোনো সময় দেখা হবে। আবার একটা চ্যানেল যেহেতু আছে দিয়ে দিলাম, হয়তো বা কোনো সময় স্মৃতি হিসেবে সামনে আসবে। এটা আসলে ভীষণ কাজে দেয়। কেন বলছি জানেন, আমার 2021 সালে আমরা ফ্রেন্ডরা মিলে সেন্ট মার্টিন গিয়েছিলাম স্পিড বোটে করে, একেবারে অফ সিজনে আর কি, যখন শিপ ছাড়ে না। কি যে মজা করেছি বিশ্বাস করবেন না। ওই ভিডিওটা যখন কয়েকদিন আগে দেখলাম, এতটা ভালো লেগেছে, এত নস্টালজিক হয়ে গিয়েছি। মনে হচ্ছিল যে মানে তখন যখন দেখছি না, তখন মনে হচ্ছে আমি তখনই সেখানেই আছি, যেই ভিডিওটা আমি দেখছি আমি তখন সেখানেই আছি। আমার এতটা ফিল হচ্ছিল, এত এত ভালো লাগছিল। এতদিন পরে এই 2 বছর প্রায় 3 বছর পর মনে হয়, 3 বছর পরে এসে আমি যখন এই ভিডিওটা দেখছি এত ভালো লাগছিল। তো ভিডিওগুলা করে রাখি আসলে ভালোই হয়, এই যে পরবর্তীতে দেখলে ভালো লাগে আর কি স্মৃতি হিসেবে। তারপর বাসায় তো চলে এসেছি। আসার পরে আস্তে আস্তে হচ্ছে মাগরিবের সময় হয়ে গিয়েছে, বাসার অবস্থা কাহিল। তো তারপরে সন্ধ্যার পরে তো একটু চা নাস্তা খেতে হবে, আমি কিছু রোল ভেজে নিলাম, ফ্রিজে ছিল। তারপর মাংস টাংস যা কাঁচা মাংস এনেছিলাম সব কিছু গুছিয়েছি। তারপর আপু হচ্ছে বক্সে ভরে আমাকে মাংস দিয়ে দিয়েছিল, বলল যে বাসায় যেয়ে এগুলো গরম করে আগে খাবা, পরবর্তীতে নিজে বেশি করে মাংস রান্না করবো আবার। তো এই যে আপুর মাংসগুলো গরম করেছি, তারপরে হচ্ছে টেবিলে দিয়ে দিলাম। ফ্রিজে আমার রুটি বানানো ছিল, ওইটা বের করে গরম করে নিলাম। তারপরে হচ্ছে আমরা নাস্তা করতে বসেছি। এত বেশি ভিডিও রিচ কমে গিয়েছে, এখন আসলে একটু লাইক দিবেন এটা বলতেও ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। যে কয়জন আপু ভাইয়ারা আমার এই ভিডিওটি এইমাত্র দেখতে পাচ্ছেন বা এখন পর্যন্ত দেখছেন, প্লিজ একটা লাইক দিবেন। আপনার একটা লাইক আমার এই ভিডিওটাকে আরও অনেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার কাছে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকে একটানা ভয়েস দিয়ে যাচ্ছি, জানি আমার কথাগুলো আপনাদের অনেকের কাছে ভালো লাগবে না, এভাবে করে ভ্লগ হয় নাকি, হতে পারে এরকম, বা এখানে দেখার কি আছে। তারপরেও বলবো আমাকে কমেন্ট করে জানাতে পারেন কেমন লেগেছে। তারপর আজকে যদি আপনি কেউ একজন নতুন আমাকে দেখে থাকেন, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার এই ছোট্ট চ্যানেলটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে আমি আপনার কাছে অনুরোধ করছি। তো আমি হচ্ছে নাস্তা করে নিয়েছি আমরা। তারপরে হচ্ছে যে মাংসগুলো এনেছিলাম সবগুলাই মোটামুটি প্রসেস করে ফ্রিজে রেখে দিয়েছি। এগুলো তো আসলে ভিডিও করে দেখানোর মতো এত কাজ, মানে এই ধরনের ওই ধরনের কাজগুলো ভিডিওতে দেখানো খুবই মানে টাফ মনে হয় আমার কাছে। পরে আমি এই যে একটি স্পেশাল মশলা বানিয়েছি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রথমেই সবগুলা গোটা মশলা একটু টেলে নিয়েছি, তারপরে ব্লেন্ড করে মশলাটা বানিয়েছি। তারপরে এখানে প্রায় এক হাঁড়ি মাংস নিয়েছি। তারপর সবগুলো মশলা দিয়ে লবণ টবণ দিয়ে তেল তেল দিয়ে তারপর ভালো করে মাখিয়ে নিয়েছি, অনেক ভালো করে মাখিয়েছি। এখন মাখানোটা এত বেশি মাংস হাত ডুবিয়ে মাখানোটা তো আবার ভিডিওতে দেখানো যাবে না, বা ট্রাইপড ইউজ করলে হয়তো দেখাতে পারতাম, কিন্তু এত দূর থেকে জার্নি করে এসে যে ভিডিও করছি, রান্না করছি, আবার খাওয়া দাওয়া করছি, এর মাঝে ভিডিওটা আসলে অত কিছু মেনটেন করে করা হয় না আর কি। তো যাই হোক, আমি মাংস রান্না করছি। বেশি করে মাংস রান্নাটা আসলে কোরবানির ঈদের একটা অনেক বড় আমেজের মধ্যে হচ্ছে একটা। কোরবানির ঈদে তো আমরা খুব একটা কোথাও ঘুরতে যাই না বা অন্যান্য কিছু খুব একটা বেশি খাওয়া হয় না, কিন্তু আমাদের মাংস রান্নাটা অনেক বড় একটা হাঁড়িতে বেশি করে মাংস রান্না করে আশেপাশে যারা আছে তাদেরকে যে দেয়, এটার মধ্যেই হচ্ছে মানে অনেক বড় একটা আনন্দ লুকিয়ে থাকে। এটাই বিশেষ করে কোরবানির ঈদের আনন্দ, আমি ছোটবেলা থেকে যেটা পেয়ে এসেছি আর কি। তো কোরবানির ঈদ যেদিন, এর পরের দিন হচ্ছে আমার আম্মুর মৃত্যুবার্ষিকী ছিল, তৃতীয় মৃত্যুবার্ষিকী, 3 বছর হয়ে গিয়েছে মাকে হারিয়েছি।
মাকে হারানো মানে যে কত বড় রত্ন জীবন থেকে হারিয়ে যাওয়া, এটা কাউকে মুখে বলে বোঝানো যাবে না। যতক্ষণ পর্যন্ত না আপনি হারাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনি এটা কখনোই কখনোই বুঝতে পারবেন না যে মা বাবা কী জিনিস আর কি। এটা হয়তো আমরাও বুঝি নাই, আমিও বুঝি নাই আগে। এখন মা নেই তাই অনেক বেশি পরিমাণ ফিল করতে পারছি। মায়ের হাতের রান্না, মায়ের হাতের কোরবানির ঈদের দিনের রান্না, কোরমা রান্না করতো, তারপরে গরুর নলাগুলা রান্না করতো, মাংস বড় হাঁড়িতে রান্না করতো, তারপর পরোটা রুটি এগুলো সব নিজে একা হাতে করতো। কত কত স্মৃতি বলেন। আমার মার জন্য একটু সবাই দোয়া করবেন, ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। এটা তো আসলে ইমোশনের জায়গা না, কি আর করব। যাই হোক, মনে পড়াতে শেয়ার করলাম। এই জন্যই দিনগুলো আসলে ভালো যাচ্ছিল না। তো এই যে মাংস রাতে রান্না করতে করতে রাতে প্রায় 11টা বেজে গিয়েছে। রাতে আবার ডিনার করেছি। ডিনার করার টাইমে আর ভিডিও করা হয়নি, এনার্জি ছিল না। এটা হচ্ছে পরের দিন দুপুরের খাবার। দুপুরে হচ্ছে শুধু মাংস দিয়ে, মানে মাংস, মুরগি, মাছ এগুলা খেতে ইচ্ছে করছিল না। যদিও ফ্রিজে আমার মুরগি রান্না ছিল, ওই যে যাওয়ার আগের দিন রান্না করে গিয়েছিলাম, আপনাদের সাথে তো শেয়ার করেছি। মাছ ফ্রাই করা ছিল, তারপর চিংড়ি ভুনা ছিল, এগুলো কিছুই খেতে ইচ্ছে করছিল না। বাবুর বাবা বলল একটা ইয়ে করো, ডাল রান্না করো, অথবা হচ্ছে সে শাক নিয়ে এসেছে, পুঁই শাক, পুঁই শাকটা ডাল দিয়ে রান্না করো, একটু পাতলা ঝোল করে। তারপর সাথে একটু আমি আবার আলু ভর্তা করলাম। এই দুইটা জিনিস থাকলে একটু রুচি আসবো হয়তো খেতে, সেটা চিন্তা করে আর কি। আর সাথে তো গরুর মাংস আছেই। কেন জানি না কোরবানির ঈদের যে মাংসগুলা, এগুলা যখন রান্না করা হয়, যেভাবে রান্না করা হোক না, ভীষণ মজা হয় সত্যি। আপনাদের কেমন হয় জানাবেন তো। তো আজকের দুপুরে লাঞ্চ করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।